আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা রচনা নিয়ে যেরকম আলোচনা করছিলাম তার ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে আরও একটি রচনা নিয়ে আলোচনা করব। রচনা হচ্ছে আমাদের বাংলাদেশের উৎসব। খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, যে রচনার মধ্যে আমরা আমাদের দেশের সংস্কৃতি, আমরা আমাদের দেশের ঐতিহ্য এবং আমাদের যে উৎসব মুখরিত যেই দেশ, বারো মাসে তেরো পার্বণ যে বলা হয়ে থাকে, সেই বিষয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আলোচনা করে আমাদের হচ্ছে এই রচনার মধ্যে কী কী পয়েন্ট আমরা দিতে পারি, পয়েন্টগুলো আমরা কীভাবে সাজাতে পারি, এগুলো নিয়ে আমাদের হচ্ছে বিস্তারিত আলোচনা হচ্ছে আজকে আমাদের পর্বের বিষয়। তো আজকে আমরা চলো আমাদের পড়াশোনা শুরু করি। প্রথম হচ্ছে আমাদের ভূমিকা। ভূমিকার মধ্যে আমাদের প্রথমত হচ্ছে উৎসব, বাংলাদেশের উৎসব বলতে মেইনলি কি বোঝাচ্ছে বা এখানে আমাদের কাজটা কি কি আসে বিষয়, এগুলো হচ্ছে একদম সংক্ষিপ্ত বর্ণনা। ভূমিকা: উৎসব মানুষের জীবনে আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে। প্রতিটি জাতির সংস্কৃতি, কৃষ্টি, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পালিত হয়। বাংলাদেশ একটি বহু ধর্ম, ভাষা ও সংস্কৃতির দেশ। অর্থাৎ মানুষের জীবনে হচ্ছে আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে উৎসব। সাধারণত প্রতিটা বছর, প্রতিটা মুহূর্ত বা প্রতিটা সময় কিন্তু আমরা সাধারণত উৎসবের জন্য অপেক্ষা করে থাকি। কেন? কারণ ওই সময়টাতে আমাদের স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান বলো, ব্যবসায়িক বিভিন্ন ধরনের কার্যক্রম বলো, চাকরি বাকরি বলো, সকল কিছু বন্ধ থাকে, আমরা কিছুটা রিল্যাক্স ফিল করতে পারি। তো এই উৎসবটা কিন্তু আমাদের জীবনে আসলে আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে। প্রতিটি জাতির সংস্কৃতি, কৃষ্টি ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উৎসব পালিত হয়। অর্থাৎ প্রত্যেকটার হচ্ছে জাতির নিজস্ব নিজস্ব সংস্কৃতি রয়েছে, নিজস্ব ঐতিহ্য রয়েছে, নিজস্ব ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কিন্তু আমরা সাধারণত অনুষ্ঠানগুলো পালন করে থাকি বা উৎসবগুলো পালন করে থাকি। বাংলাদেশ একটি বহু ধর্ম, ভাষা ও সংস্কৃতির দেশ। অনেক ধরনের জাতির সংমিশ্রণ কিন্তু ভাষা, মানে সংকর জাতি যে বলা হয়ে থাকে, সেখানে তোমার বিভিন্ন হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। মুসলিম ধর্মাবলম্বীর লোক হচ্ছে, যেহেতু মুসলিম দেশ, মুসলিম ধর্মাবলম্বীর লোক হচ্ছে সর্বাধিক। তারপর হচ্ছে তোমার বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, আরও বিভিন্ন জাতির ক্ষুদ্র ক্ষুদ্র হচ্ছে জাতির বা সংখ্যালঘু জাতির কিন্তু সংমিশ্রণে কিন্তু আমাদের বাংলাদেশ তৈরি। এখানে বছরের নানা সময় পালিত হয় নানা উৎসব, ধর্মীয় নানা উৎসব, ধর্মীয়, সাংস্কৃতিক, ঐতিহ্যবাহী, জাতীয়, যা আমাদের সমাজকে বৈচিত্র্যময় করে তোলে এবং জাতিগত ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি দৃঢ় করে। অর্থাৎ বলছে কি, প্রতি বছর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসব পালিত হয়ে থাকে। ধর্মীয় উৎসব, সাংস্কৃতিক, যা তার সামাজিক, ঐতিহ্যবাহী বা হচ্ছে বিভিন্ন জাতীয় উৎসব, যা আমাদের সমাজকে কি করে, বৈচিত্র্যময় করে তোলে। এক এক ধরনের জাতির এক এক যেহেতু উৎসব, সেক্ষেত্রে অবশ্যই জিনিসগুলো বৈচিত্র্যপূর্ণ হবে, এটাই স্বাভাবিক। এবং জাতিগত ঐক্য, মানে জাতিতে জাতিতে যে হচ্ছে ঐক্যবদ্ধতা, সেটা তৈরিতে এবং হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই উৎসবগুলো। এরপর আসে হচ্ছে উৎসবের রকম বা উৎসবের ধরন। এদেশের মানুষের উৎসবের ধরন প্রকৃতি ভিন্ন ভিন্ন। এখানে বিভিন্ন ভাষা ও ধর্মের মানুষ বাস করে। ভাষা ও ধর্ম অনুযায়ী উৎসবের ভিন্নতা ও প্রাচুর্য লক্ষণীয়। অর্থাৎ যেহেতু অনেক ধরনের মানুষের বসবাস, সেক্ষেত্রে ধর্ম ভাষা অনুযায়ী উৎসবের ভিন্নতাও কিন্তু এক এক রকম। বাংলাদেশে উৎসব নানা প্রকারের হয়ে থাকে। এগুলো মূলত হচ্ছে চারটি ভাগে বিভক্ত। এখানে পাঁচ দেওয়া আছে, এখানে চার হবে।
ধর্মীয় উৎসব, জাতীয় উৎসব, ঋতুভিত্তিক উৎসব এবং আঞ্চলিক ও জাতিগত উৎসব, ঠিক আছে? তো এই যে চার ধরনের উৎসব রয়েছে, এই উৎসবগুলো হচ্ছে আমাদের এক একটা এক এক ক্যাটাগরির মধ্যে পড়ে এবং এগুলো হচ্ছে আমাদের এক এক সময়ের এক জন্য মানে জাতিগত দিক থেকে এবং হচ্ছে ঋতুগত দিক থেকে, আঞ্চলিকতার দিক থেকে এক একটা ক্যাটাগরিতে ভাগ করা হয়ে থাকে। প্রথমত হচ্ছে ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসবের মধ্যে কি বাংলাদেশের প্রধান চারটি ধর্ম অনুসারে তাদের নিজ নিজ উৎসব শান্তিপূর্ণভাবে পালন করে থাকে। যেমন দেখো, প্রথমত হচ্ছে যেহেতু আমাদের মুসলিম দেশ, আমাদের মুসলিম দেশের মধ্যে মুসলিম ধর্মাবলম্বী লোকই হচ্ছে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ, তো সেক্ষেত্রে এই মুসলিম দেশের সর্বপ্রধান উৎসব ধর্মীয় উৎসব হচ্ছে ঈদ। ঈদ মুসলমানদের সবচেয়ে বড় উৎসব। ঈদ মানে আনন্দ, খুশি। বছরে দুটি ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা, দুটি ঈদ, একটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা ঈদ ঈদ উল আজহা। ঈদ উল ফিতর রমজান মাসের রোজা শেষ হওয়ার পর এবং ঈদ উল আজহা কোরবানির মাধ্যমে উদযাপন করা হয়। এই দিনে মুসলমানেরা নতুন পোশাক পরিধান করে। সকল শ্রেণী পেশার মানুষ একত্রে জামায়াতে ঈদের নামাজ আদায় করে। আত্মীয় স্বজন প্রতিবেশীদের সাথে সৌহার্দ্য বিনিময় করে। ঈদ শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি সাংস্কৃতিক সংহতি ও ভালোবাসার এক অনন্য উপলক্ষ। তার মানে হচ্ছে এই ঈদকে কেন্দ্র করে আমাদের হচ্ছে এক্সাইটমেন্টটা কেমন থাকে, আমরা কিভাবে হচ্ছে এই ঈদ পালন করে থাকি এবং হচ্ছে কি কি করে থাকি এবং কোন সময়টাতে আমরা ঈদ পালন করে থাকি, সেগুলো নিয়ে কিন্তু আমাদের ঈদ এখানে সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া আছে। এরপর আসা হচ্ছে পূজা, মানে আমাদের চারটা ধর্মের যে প্রধান প্রধান উৎসবগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো আমাদের এই ধর্মীয় উৎসবের এই পয়েন্টটাতে। হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান জাতীয় উৎসব হচ্ছে পূজা, যার মধ্যে দুর্গাপূজা প্রধান এবং হচ্ছে মহাসমারোহে এটি পালিত হয়। এছাড়াও কালী পূজা, সরস্বতী পূজা সহ আরও অনেক পূজা পালিত হয়। পূজার সময় দেশ জুড়ে নানা স্থানে মণ্ডপ স্থাপন, প্রতিমা বিসর্জন, আরতি ও প্রসাদ বিতরণের মাধ্যমে আনন্দঘন পরিবেশ তৈরি হয়। সম্প্রীতি ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন এই হচ্ছে উৎসব। অর্থাৎ আমাদের এই পূজার যে হচ্ছে অংশটা বা আমাদের হচ্ছে পূজার যে ধর্মীয় উৎসবটা, তার মধ্যে প্রধান ভূমিকা পালন করে হচ্ছে তোমার দুর্গাপূজা। এই দুর্গাপূজা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় পূজা হচ্ছে তোমার দুর্গাপূজা। এছাড়া ওদের আরও অসংখ্য পূজা রয়েছে, সেটা কালী পূজা, সরস্বতী পূজা, তারপর হচ্ছে তোমার শিবনারায়ণ পূজা, আরও অনেক ধরনের পূজা রয়েছে। তো সেই পূজাগুলো কিন্তু বিভিন্ন সময়ে সময়ের উপর ভিত্তি করে, বিভিন্ন হচ্ছে লগ্নের উপর ভিত্তি করে কিন্তু এই পূজাগুলো তো মানে হচ্ছে পালন করা হয়ে থাকে। এরপরে আসা হচ্ছে আমাদের বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান পূর্ণিমা হচ্ছে, প্রধান পূর্ণিমা না সরি প্রধান উৎসব হচ্ছে তোমার বুদ্ধ পূর্ণিমা এবং হচ্ছে এটি সবচেয়ে পবিত্র গুরুত্বপূর্ণ উৎসব তাদের ধর্মাবলম্বী ব্যক্তিদের ক্ষেত্রে। এই দিনে গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ ও মহাপরিনির্বাণ ঘটেছিল বলে বৌদ্ধ সম্প্রদায়ের কাছে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো কি কি হয়েছিল? গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল ওই দিন, বোধিলাভ হয়েছিল ও মহাপরিনির্বাণ হয়েছিল। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ বুদ্ধ পূর্ণিমা ধর্মীয় আচার অনুষ্ঠান, প্রার্থনা, মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং হচ্ছে মিছিলের মাধ্যমে পালন করে থাকে। তো তারা হচ্ছে বিভিন্ন আচার অনুষ্ঠান, তাদের এক এক ধর্মের মানুষের কাছে যেহেতু ধর্মীয় অনুষ্ঠানগুলো এক এক রকম, সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের মাধ্যমে, মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে হচ্ছে তাদের বুদ্ধ পূর্ণিমা পালন করে থাকে। ঠিক আছে। বড়দিন, বড়দিন বা ক্রিসমাস খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব, যা পঁচিশে ডিসেম্বর পালন করা হয়। এই দিন যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালিত হয়ে থাকে। বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিনে গির্জায় প্রার্থনা, জ্ঞানের অনুষ্ঠান, আলোকসজ্জা ও উপহার বিনিময়ের মাধ্যমে আনন্দ উদযাপন করে। তার মানে হচ্ছে এই দিনে পঁচিশে ডিসেম্বর হচ্ছে বড়দিন হিসেবে পালন করা হয়। এটা সমগ্র পৃথিবীব্যাপী এই দিবসটি পালন করা হয়ে থাকে, কারণ পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলো কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী লোকজনই সাধারণত বেশি। তো বড়দিনটা খুবই হচ্ছে ক্রিসমাস ডে খুবই বিশাল আকারে পালন করা হয়ে থাকে এবং সেখানে হচ্ছে তোমার বিভিন্ন আলোকসজ্জার হচ্ছে ব্যবস্থা থাকে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে, গানের অনুষ্ঠানের ব্যবস্থা থাকে, তারা হচ্ছে প্রার্থনা করে থাকে, ছোট বাচ্চাদের হচ্ছে গিফট দেওয়ার ব্যবস্থা থাকে, তারপর হচ্ছে সান্টা ক্লজ থাকে, সে তারা হচ্ছে সুন্দর হচ্ছে কস্টিউম পরে এরকম লাল হচ্ছে কি বলে ক্যাপ পরে হচ্ছে, তারপর হচ্ছে বিশাল বড় বড় সাদা দাড়ি দিয়ে দেখা যাচ্ছে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য তাদের ঝোলায় করে কিন্তু অনেক গিফট নিয়ে আসে। তো এই ব্যাপারগুলো কিন্তু প্রতিটা দেশের জন্য বা প্রত্যেকটা জাতির জন্য কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে জিনিসগুলো খুবই তাৎপর্যপূর্ণ, প্লাস হচ্ছে বৈচিত্র্যপূর্ণ। এগুলো দেখতেও ভালো লাগে আর পালন করতে তো অবশ্যই। এরপর আসে হচ্ছে জাতীয় এবং রাষ্ট্রীয় উৎসব। বাংলাদেশের ইতিহাস ও জাতীয় চেতনার সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশের অন্যতম জাতীয় উৎসব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যা প্রতি বছর একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে দেশব্যাপী পালন করা হয়। উনিশশো বাউন্ন সালে ভাষা শহীদেরা বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। জাতিসংঘ উনিশশো নিরানব্বই সালের এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করে। কবে? উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি। এই দিনে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, প্রভাত ফেরি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। তার মানে এই হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটি কিন্তু যেহেতু জাতীয় এবং রাষ্ট্রীয় একটি উৎসব, তো কিভাবে আমরা পালন করে থাকি সেটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে। এরপরে আসা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক দিবস স্বাধীনতা দিবস, যা প্রতি বছর ছাব্বিশে মার্চ দেশব্যাপী পালন করা হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ দেশব্যাপী পালন করা হয়ে থাকে হচ্ছে এই স্বাধীনতা দিবস। ঠিক আছে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু কর্তৃক স্বাধীনতার ঘোষণা দেওয়ার মাধ্যমে শুরু হয় বাঙালি জাতির স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম। দিনটি উপলক্ষে সরকারি ছুটি থাকে, জাতীয় পতাকা উত্তোলন করা হয়, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয় হচ্ছে এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে। বিজয় দিবস উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে পাক বাহিনীর হাত থেকে চূড়ান্ত বিজয় লাভ করে। তার মানে হচ্ছে সর্বশেষ আমাদের যে গৌরবময় ইতিহাস রয়েছে, যে ত্যাগের ইতিহাস রয়েছে, যে হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা দিন হচ্ছে স্বাধীনতা দিবস। ঠিক আছে, এই স্বাধীনতা দিবস সরি বিজয় দিবস, স্বাধীনতা দিবস তো মাত্রই পড়লাম, বিজয় দিবস। এই বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর পালন করা হয় এবং মহাসমারোহে পালন করা হয়, কারণ এই দেশকে হচ্ছে নতুনভাবে জাগিয়ে তোলার জন্য বা নতুনভাবে হচ্ছে পরিচয় দেওয়ার জন্য কিন্তু ষোলোই ডিসেম্বরের কোনো বিকল্প নেই। ষোলোই ডিসেম্বর ছাড়া আসলে আমরা আমাদের কখনোই হচ্ছে এই দেশকে স্বাধীনভাবে পেতাম না, এবং এই ষোলোই ডিসেম্বর ছাড়া কিন্তু আমরা আমাদের দেশকে বাংলাদেশ হিসেবে কিন্তু পেতাম না। তো সেক্ষেত্রে অবশ্যই এটা আমাদের জন্য, আমাদের প্রত্যেক যা প্রত্যেকটা বাঙালি জাতির জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ, জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নানা দেশাত্মবোধক কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়। এই দিনটি বাঙালি জাতির গর্ব, সংগ্রাম ও বিজয়ের এক মহিমান্বিত স্মারক। ঠিক আছে, এরপর আসা হচ্ছে আমাদের ঋতুভিত্তিক বা ঐতিহ্যবাহী উৎসব, মানে হচ্ছে ঋতুর উপর বা সময়ের উপর ভিত্তি করে যে সকল আমাদের দিবসগুলো পালন করা হয়ে থাকে। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ঋতুভিত্তিক উৎসবের মধ্যে রয়েছে পহেলা বৈশাখ, নবান্ন উৎসব, পিঠা উৎসব ইত্যাদি। বাংলা নববর্ষ বাংলাদেশের সবচেয়ে বড় সার্বজনীন উৎসব হচ্ছে বাংলা নববর্ষ। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দিন সারা দেশে মহা সমারোহে উদযাপিত হয় হচ্ছে বাংলা নববর্ষ। এই দিনে মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নতুন বছরকে বরণ করে নেয়। মঙ্গল শোভাযাত্রা, গ্রামীণ মেলা, পান্তালিশ খাওয়া, ঐতিহ্যবাহী পোশাক পরিধান, হালখাতা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান এই উৎসবের প্রধান আকর্ষণ। তার মানে হচ্ছে এই বাংলা নববর্ষকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলা হয়ে থাকে, তারপর হচ্ছে তোমার গ্রামীণ উৎসব পালন করা হয়, পান্তা ইলিশ খাওয়া হয় এবং হচ্ছে বিশেষ ঐতিহ্যবাহী পোশাক পরিধান করা হয় এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু বাঙালি জাতি হিসেবে আমরা বাংলা নববর্ষকে খুব সুন্দর করে কিন্তু উদযাপন করে থাকি প্রতি বছর। নবান্ন উৎসব। নবান্ন বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী উৎসব, কৃষি উৎসব যা নতুন ধান ঘরে তোলা উপলক্ষে অনুষ্ঠিত হয়। এটি মূলত অগ্রহায়ণ মাসে পালিত হয়, কারণ অগ্রহায়ণ মাসে হচ্ছে ধান তোলা হয়। নবান্নে পিঠাপুলি, হরেক রকম খাবার, সাংস্কৃতিক আয়োজন থাকে যা গ্রামীণ জীবনের সাথে গভীরভাবে জড়িত। এরপর আসা হচ্ছে আমাদের পিঠা উৎসবে। শীতে গ্রামাঞ্চলে পিঠাপুলির উৎসব প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে। তার মানে হচ্ছে শীতের সময় দেখা যায় পিঠা উৎসব, পিঠা উৎসবকে হচ্ছে অনেক সুন্দরভাবে পালন করা হয়ে থাকে। মানে পিঠা যে একটা খাদ আমাদের হচ্ছে ঐতিহ্যবাহী একটা খাবার, সেই খাবারকে হচ্ছে সকলের সাথে একসাথে ভাগ করে খাওয়ার যে আনন্দটা, সেই আনন্দটাকে উপভোগ করার জন্য কিন্তু সাধারণত পিঠা উৎসবটা হয়ে থাকে।
আঞ্চলিক ও জাতিগত উৎসব। বাংলাদেশের পার্বত্য ও উপজাতীয় এলাকায় পালিত হয় নানান জাতিগোষ্ঠীর নিজস্ব উৎসব। চাকমা ত্রিপুরাদের বৈশাখী। বৈশাখীর মধ্যে কি আছে দেখো, বৈশাখী পার্বণটি বাঙালির ক্ষুদ্র নৃগোষ্ঠী বিশেষ করে ত্রিপুরা, মারমা, চাকমা সম্প্রদায়ের প্রধান ধর্মীয় সাংস্কৃতিক উৎসব। বৈশাখী মূলত বৈশাখ মাসকে বরণ করে নেওয়ার উৎসব, যা বই, মা আর হচ্ছে বি, এটা মা না এটা সা, বৈশাখী। আচ্ছা, বৈশাখের মধ্যে হচ্ছে বই হচ্ছে বৈশু, সা হচ্ছে সাংগ্রাই এবং বি হচ্ছে বিঝু। এই তিনটি শব্দের সমন্বয় তৈরি, একদম প্রথম প্রথম লেটারগুলো দিয়ে তৈরি আর কি। এই উৎসবে নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও মারমাদের থিং আন জল উৎসব ও সাঁওতালদের বাহা পরব উৎসব পালিত হয়ে থাকে হচ্ছে এই আঞ্চলিক বা জাতিগত উৎসবের মধ্যে। উৎসবের গুরুত্ব। উৎসব মানুষের জীবনে আনন্দ ও একাত্মতার বার্তা নিয়ে আসে। এটি সমাজে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি, মানবিক মূল্যবোধ জাগ্রত করে। ধর্মীয় উৎসবগুলো মানুষকে আত্মিক শান্তি দেয়। জাতীয় উৎসবসমূহ ইতিহাসকে উজ্জীবিত করে এবং ঋতুভিত্তিক ও আঞ্চলিক উৎসবগুলো বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি গর্ববোধ জানায়। উৎসব শুধু বিনোদন নয়, এটি সামাজিক বন্ধন দৃঢ় করে এবং প্রজন্ম থেকে প্রজন্মে সংস্কৃতি কৃষ্টি ও কৃষ্টির ধারাবাহিকতা বজায় রাখে। উৎসবের আসলে কোনো গুরুত্ব বলে শেষ করা যাবে না, কারণ উৎসব প্রতিটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কারণ এটা সে যে যে জাতিরই হোক না কেন, যে ধর্মের মানুষই হোক না কেন, যেই দেশেরই হোক না কেন, প্রতিটা মানুষের কিন্তু নিজস্ব নিজস্ব আলাদা উৎসব রয়েছে এবং উৎসব মুখর যে পরিবেশটা সেটা কিন্তু একসাথে সবাই মিলে উদযাপন করার ব্যাপারটা কিন্তু আসলে প্রত্যেক জীবনের, প্রত্যেকটা মানুষের জীবনের কাছে অনেক আনন্দদায়ক মুহূর্ত হিসেবে স্মৃতি পাতায় থেকে যায়। আচ্ছা, সর্বশেষ উপসংহারে আমরা কি বলবো? বাংলাদেশের উৎসব শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের জাতিগত জাতিসত্তা, সংস্কৃতি ঐতিহ্যের প্রতিফলন। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই উৎসবে অংশ নেয়, যা আমাদের সমাজকে আরও মানবিক ও সাম্প্রতিক বন্ধনে আবদ্ধ করে। উৎসবগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা, প্রচার ও সংরক্ষণ করলে তা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও শক্তিশালী করে তুলবে। অর্থাৎ এই উৎসবগুলোই যদি আমরা আরও সুষ্ঠুভাবে সুন্দর করে আরও শৃঙ্খলার মাধ্যমে সংরক্ষণ করতে পারি, প্রচার করতে পারি এবং পরিচালনা করতে পারি, সেক্ষেত্রে আমাদের সংস্কৃতিগতভাবে আমাদের যে বন্ধনটা সেটা অবশ্যই দৃঢ় হবে এবং আমরা দেশকে, আমাদের দেশকে, আমাদের সুন্দর দেশের ঐতিহ্যকে, সংস্কৃতিকে আমরা বাইরের দেশের কাছেও সুন্দর করে মানে হচ্ছে উপস্থাপন করতে পারবো, যেটা দেখে আমাদের বাইরের দেশের সাথে সুসম্পর্ক কিন্তু অনেকাংশে বজায় থাকবে বা অনেক বেশি দৃঢ় হবে। তো এই উৎসব নিয়ে আমাদের হচ্ছে বিস্তারিত আলোচনা আমাদের এই পর্বের মধ্যে বা আমাদের রচনার মধ্যে আজকে আমরা করলাম। আশা করবো উৎসব নিয়ে তোমরা খুব সুন্দর করে গুছিয়ে তোমাদের পরীক্ষার খাতা লিখতে পারবে। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।